যদি আপনি শত্রুকে চিহ্নিত করতে না পারছেন, যদি বুঝতে পারছেন না কে আপনার শত্রুতা করছে, কে আপনার ক্ষতি করছে, তাহলে 30/4/2025 শুভ অক্ষয় তৃতীয়ার দিন করুন এই ক্রিয়াটি। অশ্বত্থ গাছের কাছে গিয়ে একটা হলুদ রঙের পাকা অশ্বত্থ পাতা নিয়ে আসবেন। যদি পড়ে থাকে খুব ভালো। সেটিকে বাড়ি নিয়ে এসে ঘি এবং সিঁদুর সহযোগে একত্রে মিশিয়ে ওই অশ্বত্থ পাতার উপর একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন। তাতে একটা টাকার একটা কয়েন দিয়ে পুরো অশ্বত্থ পাতা এবং কয়েনটিকে লাল শালু কাপড়ে জড়িয়ে পেঁচিয়ে সেটিকে একদিনের জন্য 30 এপ্রিল 2025-এর জন্য আপনার মাথার নিচে নিয়ে ঘুমান। দেখবেন ঘুমের মধ্যে আপনি তাকে দর্শন করতে পারবেন, তার ছবি ভেসে আসবে, তার স্বপ্নতে আপনি তাকে দেখতে পাবেন। তো বন্ধুরা, জীবন মানে সমস্যা, সমস্যা মানে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। আগামী 2/5/2025 আমাকে পাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে। আগামী 3/5/2025 আমাকে পেয়ে যাচ্ছেন বেহালা চেম্বারে। 4/5/2025 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে এবং 5/5/2025 আমাকে পেয়ে যাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। এই চেম্বারগুলোতে যারা আসছেন তাদের জন্য বলি, আপনারা খালি হাতে ফিরছেন না। আপনারা বুকিং কনফার্ম করলেই আপনাদের জন্য থাকছে ফ্রিতে গিফট প্যাকেজ। এই গিফট প্যাকেজে থাকছে কি কি? যদি আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো স্টোন বা কোনো দামি কবচ পরার মতো ক্ষমতা আপনার কাছে নেই, তাহলে আমার এই সামান্য গিফট প্যাকেজটি আপনার জীবনে চলতে সাহায্য করবে। কারণ এই প্যাকেজের মধ্যে রয়েছে নবগ্রহ কবচটি, সমস্ত মানুষকে আকৃষ্ট করার জন্য আকর্ষণ একটা জড়ি, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য ঋণ মুক্তি একটা যন্ত্র, বাস্তুর দোষ কাটানোর জন্য একটা বাস্তু দোষ নাশক যন্ত্র, এবং প্রতিদিন যাতে আপনার হাতে টাকা আসে তার জন্য একটা অর্থ আকর্ষণ যন্ত্র। যারা এই চেম্বারগুলোতে বুকিং কনফার্ম করে আসছেন তাদের জন্য থাকছে এই প্যাকেজটা, শুধুমাত্র এই ডেটগুলো।